হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চলে আসলাম তোমাদের জন্য নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজ কিন্তু ব্লগটা আমি সকাল থেকে স্টার্ট করলাম। এখন বাজে সকাল 11টা, আর 11টায় দেখো কত বেশি রোদ উঠেছে। আসলে কয়েকদিন হলো এত বেশি গরম পড়েছে আর এত বেশি রোদের তাপ, কি বলবো তোমাদেরকে, আর বাইরে একদমই বের হওয়াই যাচ্ছে না। আমরা এখানে ধনিয়া রোদে দিয়েছিলাম। আসলে কি বলতো, ধনিয়ার গুঁড়া বাজার থেকে যেটা কিনে আনা হয় সেটার মধ্যে অনেকটাই ভেজাল মিশ করা থাকে। এর জন্য আমরা বাড়িতেই ধনিয়া কিনে রোদে শুকিয়ে ভাঙাই, তো এতেই বেশি ভালো হয়। এর জন্য রোদ আজকে বেশি পড়েছিল, তাই রোদে দেওয়া হয়েছে। আর এখানে দেখো আমের মোলও ধরেছে কতগুলো, জানি না আম টিকবে কি না। রোদের তাপটা এতটাই বেশি যে আমের মোলগুলো একদমই টিকছে না, ঝরে ঝরে পড়ে যাচ্ছে। তো চলো অনেক বকবক করে ফেলেছি, আর রান্না শুরু করে দিই। তো আজ রান্না করব পাঙ্গাস মাছ দিয়ে লাউ ঝোল। তো আলুটা অবশ্যই কিন্তু সেদ্ধ করে নিয়েছি। আসলে যখন পাঙ্গাস মাছ দিয়ে লাউ রান্না করা হয় তখন যদি আলুটা সেদ্ধ করে দেওয়া হয় তাহলে খুব ভালো লাগে খেতে। এই যে দেখো এখানে কিন্তু লাউ কেটে নিয়েছি আর কয়েকটা আলু সেদ্ধ করে নিয়েছি। আর এই ঝোলটা করার জন্য কিন্তু আমি আগে মাছটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। বলতো মেয়ে আবার বেশি ভাজা মাছ খেতে পারে না, আর আমাদের বাড়ির সকলেই বেশি ভাজা মাছ একদমই পছন্দ করে না। জন্য রান্না করার সময় আমি ওদের যে মাছগুলো আছে সেগুলো একটু হালকা করে ভেজে নিই, আর আমি যে মাছটা খাবো সেটা একটু কড়া করে ভাজি, কারণ আমার আবার কড়া মাছ ছাড়া একদমই খেতে ভালো লাগে না। তাই ওদের মাছটা দেখো হালকা করে ভেজে তুলে নিচ্ছি। তো যাই হোক, একে একে চলো সব মাছগুলো ভেজে নিই। আমাদের ভাইয়ার কথা আর কি বলবো, ও তো পাঙ্গাস মাছ পাতে নিতেই চায় না, পাঙ্গাস মাছ ওর একদমই পছন্দ না। তরকারির মধ্যে পাঙ্গাস মাছ দেবো না কেন, ও সে তরকারি একদমই নেবে না কি খাবে না, কারণ ওর পাঙ্গাস মাছ নাকি খেতে ভালো লাগে না। তো যাই হোক, এরকম অনেকেই আছে যারা পাঙ্গাস মাছ পছন্দ করে না, সেই কারণটা আমি না জানাই থাক, কারণ আমার খুব পছন্দের একটা মাছ, আমি পাঙ্গাস মাছ খেতে খুব পছন্দ করি। তো দেখো মাছগুলো সব ভেজে নিয়ে এখন পেঁয়াজ মরিচগুলো কিন্তু হালকা করে ভেজে নিয়েছি, আর একে একে সব মশলাগুলো দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। যে মশলার উপরে যে তেলগুলো দেখতে পাচ্ছ এটা কিন্তু অন্য কিছু না, এই পাঙ্গাস মাছেরই তেল। ওর মধ্যে দিয়ে দিয়েছি যেন কষানোর সময় তেলটা বেরিয়ে আসে। মশলাগুলো কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে এবার আমি কেটে রাখা লাউটা দিয়ে দিলাম। আর লাউটা দিয়ে কিছুক্ষণ একটু ভেজে নেব, কিন্তু এই লাউয়ের মধ্যেই পানি দিতে হবে। আসলে পানিটা যখন শুকিয়ে আসবে তখন লাউটা কিছুক্ষণ কষাতে হবে, তাহলে লাউয়ের যে একটা কাঁচা কাঁচা গন্ধ আছে সেটা কিন্তু আর লাগে না। এই জন্য লাউ রান্না করার সময় সকলেই কিন্তু কষিয়ে রান্না করে। তো যাই হোক, এই যে আমি পানি দিয়ে দিলাম, আর চুলার স্পিডটা কিন্তু অনেক জোরে রেখেছি, কারণ এতে করে পানিটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এই যে দেখো আমার তরকারির পানিটা কিন্তু প্রায় শুকিয়ে গেছে। আমি একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে এখন ঝোলের পানিটা দিয়ে দেব। ঝোলের পানিটা দেওয়ার সঙ্গে সঙ্গে অনেকে মাছ দিয়ে দেয়, আবার অনেকে বলক চলে আসার পরে মাছ দেয়। তো আসলে আমি বলক পর্যন্ত আর অপেক্ষা করতে পারি না, তাই ঝোলের পানিটা দেওয়ার পরে মাছগুলো সব একে একে দিয়ে দিচ্ছি।
যে দেখো মাছগুলো কিন্তু আমার সবগুলো দেওয়া হয়ে গেছে। আর তোমরা যে যেরকম ঝোল খাও ঠিক সেভাবেই তরকারিটা নামিয়ে নিতে হবে। আর নামিয়ে নিয়ে একটু জিরে ভাজা দিয়ে কিন্তু তরকারিটা একদম কমপ্লিট হয়ে যায়। জানো তো, জিরে ভাজা দিলে তরকারিটা কিন্তু খুব টেস্টি হয় খেতে। তো এই যে দেখো আমার তরকারিটা কমপ্লিট হয়ে গেছে, আমি একটু জিরে ভাজা দিয়ে দিচ্ছি। চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।